আসসালামু আলাইকুম। তা আমরা আজকে চলে আসলাম দুই নং চানন্দি ইউনিয়ন থানাহাট বাজার। আর এখানে আমাদের সাথে আমাদের বন্ধু বান্ধব অনেকজনে এসেছে, তার ভিতরে আমার বন্ধু ফয়সাল এই জায়গাটা নিয়ে কিছু একটা বলবে, আপনারা শুনতে থাকুন।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছি দুই নং চানন্দি থানা থানারহাট বাজার। এখানে দীর্ঘদিন যাবৎ নদী দিয়ে বিলীন হয়ে যেতেছে হাজার হাজার মানুষের স্বপ্নের বাড়ি ঘর, জায়গা জমিন। আসলে বিষয়টা খুবই খারাপ লাগতেছে, কিন্তু আসছি, আসি কিন্তু খুব ভালো লাগতেছে, কারণ ভিউটা এখানে অসাধারণ। আপনারা অবশ্যই আসি ঘুরে যাবেন, দেখে যাবেন মানুষ কি পরিবেশে আছে, এই আর কি। তো বন্ধু তুমি দেখাও জায়গাটা, দেখাও একটু।
হুম, ও যাই বলছে আসলে সবই সত্যি। এখানে মানুষের অনেক, এখান থেকে আমি দেখাতে পারছি না কারণ এখান থেকে ওই পাড় দেখা যায় না। এটা পুরোটাই ছিল মানুষের বসত বাড়িঘর, এখানে অনেক দোকান ছিল, বাজার ছিল, মানুষের বসবাস ছিল। এখন সেটা আর নাই, নদীর গর্ভে সব বিলীন হয়ে যায়। এখন এটা শূন্য একটা নদী। আর আপনাদেরকে আমি পিছনে ক্যামেরা দিয়ে যেটা দেখাবো সেটা হচ্ছে এখন যে আমরা যে বর্তমান যে জায়গায় আছি ওইটা ভেঙে যাচ্ছে। পরিবেশটা কিন্তু অনেক চমৎকার একটা পরিবেশ, আপনাদেরকে আমি দেখাচ্ছি পিছনে ক্যামেরা দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে পিছনের ভিউ। আসলে মাশাআল্লাহ এখানে যে ভিউ, এটা খুবই চমৎকার একটা ফুল কক্সবাজার। আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না এটা। আমরা এখানে অনেকদিন যাবত আসি না, এখন আসি, যেটা মনে হচ্ছে ফুল কক্সবাজার একবারে। আপনাকে আমি কি দেখাবো এটা, আমি মাশাআল্লাহ খুব চমৎকার একটা দৃশ্য এটা। আপনারা এখানে আসলে আসলে বিশ্বাস করতে পারবেন না, জায়গাটা এত চমৎকার একটা জায়গা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জায়গা। এখানে আসতে পারেন, এখানে ঘোরার মতো সে একটা জায়গা। আমার এরকম জায়গা আমি আর কখনো দেখি নাই, যেটা সত্যি কথা। আপনি কক্সবাজার গেলে এই ফিলটা পাবেন না। একই সাথে নদী এবং প্রাকৃতিক গাছপালা এগুলো সব। যেটা আমি বলছিলাম, এখানে পরিবেশ অন্যরকম একটা পরিবেশ। আপনি চাইলে পরিবেশ সব জায়গায় পাবেন না। আর আমার কথা হয়তো বিশ্বাস করবেন না, যদি নিজের চোখে দেখতে চান তাহলে চলে আসুন নোয়াখালী হাতিয়া উপজেলার দুই নং চানন্দি ইউনিয়ন থানারহাট বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আরও কিছু ভিডিও এখান থেকে আপলোড হবে এই জায়গা নিয়ে। সবাই পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।